হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea Bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে বিশ এম্পিয়ার একটি সোলার ব্যাটারি এবং চল্লিশ ওয়াট একটা সোলার প্যানেল এবং আপনার হচ্ছে তিনটা লাইট এবং আপনার চার্জ কন্ট্রোলার সহ এ টু জেড পুরো প্যাকেজটা কত টাকার মধ্যে আপনার ক্রয় করতে পারবেন এবং ব্যাটারি গ্যারান্টি কতদিন এবং আপনার হচ্ছে কত টাকার মধ্যে আপনার এই প্যাকেজটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইফ পাওয়ার একটি সোলার ব্যাটারি বিশ এম্পিয়ার। এটার প্রাইস বর্তমান খালি ব্যাটারি নিতে গেলে আপনাদের বর্তমানে এটার প্রাইস পড়বে হলো তেতাল্লিশশো বা চুয়াল্লিশশো টাকার মধ্যে আপনারা এটি ক্রয় করতে পারবেন। আর এর সাথে রয়েছে আপনার হচ্ছে পঞ্চাশ ওয়াট একটা সোলার প্যানেল, তারপর রয়েছে তিনটা সুইচ, তিনটা লাইট এবং চার্জ কন্ট্রোলার, ব্যাটারি কেবল সহ পুরো সেট আপটা আপনাদের কত টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত আমাদের সোলারের অল প্রোডাক্ট নিয়ে আপডেট প্রাইস ভিডিও নিয়ে ভিডিও দেওয়া হয়। তো চলুন এখন আমরা জানবো যে এটা গ্যারান্টি কতদিন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা গ্যারান্টি হচ্ছে তিন বছর। তিন বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে ব্যাটারিটি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গ্যারান্টি কার্ডটা সংগ্রহ করে রাখতে হবে। এর সাথে রয়েছে গ্রামীণ ফোর জি একটা চার্জ কন্ট্রোলার, তারপর রয়েছে আপনাদের তিনটা সুইচ এবং ব্যাটারি, এবং আপনারা শুধু সার্ভিস তারটা আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন সেটা আপনারা বাইরে যে কোনো দোকান থেকে ক্রয় করে নিতে পারবেন। তো এটা বর্তমান আমাদের এই ফুল সেট আপটা পড়বে হলো আপনার হচ্ছে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। সাত হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছে আপনারা এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। আর এটাতে আপনারা কী কী চালাতে পারবেন, তিনটা লাইট চালাতে পারবেন, এর সাথে আপনারা একটা সোলার ফ্যান খুব সুন্দরভাবে চালাতে পারবেন। অর্থাৎ বারো ইঞ্চির যে সোলার ফ্যানগুলো রয়েছে এগুলো আপনি একটা ফ্যান সুন্দরভাবে চালাতে পারবেন। এবং যদি আপনার ফ্যান না চালান সেক্ষেত্রে আপনারা এটাতে পাঁচটা লাইট সুন্দরভাবে চালাতে পারবেন। তো বন্ধুরা, এখানে পাঁচটা লাইট চালালে আপনারা ফ্যানটা ইউজ করতে পারবেন না। আর যাদের প্রচণ্ড গরম বর্তমান আপনারা জানেন, তো গরমের জন্য অবশ্যই আপনাকে একটা সোলার ফ্যান যদি ইউজ করতে চান সেক্ষেত্রে লাইটটা কমিয়ে দিতে হবে। অর্থাৎ আপনারা একটা ফ্যান চালালে তিনটা লাইট চালাবেন, আর যদি আপনারা পাঁচটা লাইট চালান তাহলে সেক্ষেত্রে আপনার ফ্যানের যে ব্যাকআপ টাইমটা সেটা একটু কম পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা পাঁচটা লাইট চালাবেন তারা সুন্দরভাবে পাঁচটা লাইট খুব সুন্দরভাবে আমাদের এই সাত হাজার চারশো টাকার প্যাকেজে আপনারা নিতে পারবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনো একটা সোলার প্যানেল, এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ ওয়াট মনো সোলার প্যানেল, অর্থাৎ ভালো প্যানেলটাই আমরা দিচ্ছি। আর আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনার দোকানে সরাসরি এসে আমাদের কাছে এই পুরো প্যাকেজটা নিতে পারবেন। আর এটা হচ্ছে সেল জার্মানি। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যারা সোলার ফ্যান বর্তমান প্রচণ্ড গরম, আর যারা চার্জার ফ্যান ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্যাকেজটি ক্রয় করে আপনারা চার্জার ফ্যানের সাথে solar system ও ক্রয় করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।